কত লোক হয়েছে এই অনুষ্ঠানে? 1 লাখ 2 লাখ তারা দাবি করছে, আমার বিবেচনা 1 লাখ অথবা 1 লাখের একটু কম, 70-80 হাজার এরকম হবে। অনেক লোক, হিউজ লোক। কিন্তু আমার বন্ধু বান্ধব ওখানে, আমি নিজে ওখানে যাইনি, আমার বন্ধু বান্ধব অনেকে গিয়েছে, যে তারা বলছে আমাকে ফিগারটা দিচ্ছে, আমাকে বিভিন্ন জন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ছবি টবি উঠে আমাকে দিচ্ছে। মোটামুটি একটা ধারণা পাইছি 1 লাখ লোক। 1 লাখ লোকের একটা সভা সমাবেশ ঢাকা শহরে করতে কত টাকা লাগে? This is my basic question. টাকাটা আসলো কোথেকে? টাকাটা কি আসমানি উপায় আসছে? আসমানি উপায় টাকা আসে না, আসমানি উপায় ওই আসতে পারে, টাকা আসে না। টাকাটা আসলো কোথেকে? টাকাটা কেউ না কোথাকে দিয়েছে, এদেরকে দিয়েছে। কারা দিয়েছে? কোনো বিশাল বড় লোক দিয়েছে নাকি সাধারণ মানুষ দিয়েছে? যদি সাধারণ মানুষ দেয়, কে কত দিয়েছে হিসাব দেন। আমি একটা হিসাব চাই। আমি একটা ঘটনা বলি আপনাকে। নতুন যখন একটা পার্টি কেউ করবে, মানুষ তার দিকে সন্দেহের চোখে তাকাবে। দিল্লিতে যখন নাকি কেজরিওয়াল যখন নাকি আম আদমি পার্টি করে, সে কোথা থেকে কত টাকা পাইছে সব হিসাব দিছিল, এবং এটা পাবলিক ডোমেইনে ছিল যে আমাকে কে কত টাকা দিছে। ওখানে 10 রুপির হিসাবও ছিল। ওই হিসাবটা আমি চাই ভাই, আমার কথা পরিষ্কার। হিসাবটা আমি চাই এই কারণে, আমি জানতে চাই আপনার ইয়ার দোস্ত কারা, আমি যা জানতে চাই কারা কারা আপনাকে ভালোবাসে। আমি যদি দেখি দুষ্ট লোক আপনাকে ভালোবাসে এবং সেই ভালোবাসা আপনি গ্রহণ করেন, তাহলে ওখানে আমি যাবো না, তাহলে ওই এলাকায় আমি পা দেবো না, কারণ আপনি দুষ্ট লোক ইয়ার দোস্ত, তাহলে আপনার পক্ষে এর বাইরে যাইতে পারবেন না। কারণ এই দুষ্ট লোক আবার শেখ হাসিনার সঙ্গে কবর পর্যন্ত যাওয়ার প্রতিজ্ঞা করছিল। কাজে এটা তো ভাই আমাকে বুঝতে হবে, আপনার ইয়ার দোস্তটা কে, এটা আমাকে বুঝতে হবে। সেই হিসাবটা ওরা যদি দিতে না পারেন, যেমন নাহিদ ইসলাম একটা হিসাব, উনি বলছেন আমি দায়িত্ব নেওয়ার সময় তো আমার কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছিল না, দায়িত্ব শেষ ছাড়ার সময় আমার অ্যাকাউন্টে এত টাকা আছে, আমি হ্যাপি। উনি বলেছেন আমার এই সময় আমার আত্মীয় স্বজন, আমার বাবা মা ভাই বোন কেউ কোনো প্রপার্টি কিনে নাই, বলেছেন তো। হয়তো পরে দেখা যাবে কিনেছে কি কিনেছে, হয়তো কেউ জাজ করবে করবে না, এটা অন্য ব্যাপার, জাজ হইতে থাকে, আমার কোনো আপত্তি নাই, সবারই জাজ হওয়া উচিত। কিন্তু উনি তো বলেছেন, বলার সহজ তো না আছে।
আয়োজন আপনারা কিভাবে করেছেন? নতুন দলের অর্থের উৎস কি?
মানে আমাদের সমাবেশটা বড় হতে পারতো, আপনি বলতে পারেন যে অর্থের অভাবে আমরা যথেষ্ট বড় করতে পারি নাই। কারণ আমাদের ধরুন রাজশাহী একটা উদাহরণ দিই, রাজশাহী থেকে আমরা আমাদের ওখানকার সংগঠকরা বলেছেন যে আমরা ধরা যাক 40টা বাস আসতে পারবো, ওই ধরনের লোকবল আমাদের আছে। আমরা বলছি যে না, এটাকে মেক it 25, কারণ আমাদের আসলে টাকা নাই এবং তারাও টাকাটা ম্যানেজ করতে পারছে না। এমন না যে পুরো টাকাটা আমরা এখান থেকে দিয়েছি বা কারো কাছ থেকে নিয়েছি, এটা পুরো প্রক্রিয়াটাই হচ্ছে যে এমন তো না যে এত বড় একটা রাজনৈতিক দল হতে যাচ্ছে, ছাত্রদের এত গ্রহণযোগ্যতা আছে এবং দেশের মানুষের মধ্যেও মানে একেবারে আপার মিডল ক্লাস থেকে শুরু করে একদম নিম্নবিত্ত মানুষের মধ্যে পরিবর্তনের একটা আকাঙ্ক্ষা আছে, কেউই কাউকেই পাওয়া যাবে না এই রাজনীতি সমর্থন করার জন্য। ব্যাপারটা এত এরকম না। আমরা এখনো আমাদের এই নতুন দলের ফাইন্যান্স পলিসি নিয়ে কাজ করছি, এটা আপনি দেখতে পাবেন সামনেই। কিন্তু এই পর্যন্ত আমরা কিভাবে চলেছি, ধরা যাক আপনি মনে করছেন এই রাজনীতিটা ঠিক, আপনার টাকা আছে এই ধরনের রাজনীতিতে দেওয়ার জন্য, আপনি একটা ইন আ ফ্রেন্ডলি ওয়ে আপনি ধরা যাক 10,000 20,000 যে যা পেরেছে। পাশাপাশি আমাদের কেন্দ্রীয় সদস্য হচ্ছে 187 জন, তারা প্রত্যেকেই কোনো না কোনো প্রফেশনে আছে এবং এরা কিন্তু ছাত্র না, যদিও এরা ছাত্রদের রাজনৈতিক দল, কিন্তু জাতীয় নাগরিক কমিটিতে ছাত্র না। তো ওখানে যারা আছে তাদের ন্যূনতম মাসিক চাঁদা দিতে হয় 1000 টাকা, কিন্তু অনেকেই দেয় এর চেয়ে অনেক বেশি, 5000, 6000, 10,000 টাকা দেয়, এমন কেন্দ্রীয় মেম্বারও আমাদের আছে। প্লাস আমরা টকশোতে যাই প্রচুর, এবং এটা আমাদের মিটিং এর রেজলিউশন যে আপনি যদি টকশোতে যান আপনাকে অর্ধেক টাকা সংগঠনকে দিতে হবে। এটা আমাদের মানে সুনির্দিষ্ট আয়ের উৎস, সংগঠকদের চাঁদা আছে। এবং এইবার প্রোগ্রামে যেটা হয়েছে, প্রোগ্রামে হচ্ছে অনেক জায়গায় ধরা যাক আমাদের রাজশাহীর সংগঠক একটা কমিটিতে 1200 জন লোক আছে, তাদের মধ্যে এরকম 30টা লোক আছে যাদের কিছু টাকা পয়সা আছে বা টাকা পয়সা তারা তুলতে পারে, মানে একটা লিগ্যাল ওয়েতে তুলতে পারে, যেটাকে আমরা ক্রাউড ফান্ডিং বলে থাকি। তার মধ্যে দিয়ে তারা নিজেরাই অনেক দূর পর্যন্ত ম্যানেজ করেছে। যদি 20টা বাস এসে থাকে, আমরা হয়তো 10টা বাসের জন্য টাকা এখান থেকে দিয়েছি, বাকি 10টা বাস তারা ম্যানেজ করেছে। এইভাবে কিন্তু হয়েছে। এবং আমাদের যে জমায়েত, ধরা যাক এটা 3 লাখের মতো লোক হয়তো ছিল, ঠিক আছে, কিন্তু এটা আরো বেশি হতো, আমরা সেটা আসতে দিতে পারিনি কারণ আমাদের ওই পরিমাণ টাকা ছিল না। এবং এই যে পটুয়াখালী না পিরোজপুর ঘটনাটা ধরেন, পিরোজপুরের মতো একটা জায়গা থেকে আপনার কি ধারণা যে আমাদের 50টা বাস আনার মতো সক্ষমতা নাই? আছে, না, ওখান থেকে 5টা বাস এসেছে।
হ্যাঁ সারোয়ার তুষার, আপনিই বলছিলেন যে আসলে সক্ষমতার অভাবে আরো বড় সমাবেশ করা সম্ভব হয়ে ওঠেনি।
মানে সক্ষমতা মানে আর্থিক সক্ষমতা আরো থাকলে আরো বড় সমাবেশ হতো।
আর্থিক সক্ষমতার কথাই বলছি। আর এবার আপনি খুব সুন্দর করে সুস্পষ্টভাবে আসলে তুলে ধরছিলেন আপনাদের আয়টা আসলে কোথা থেকে কোথা থেকে হচ্ছে।
রাইট,
টক শো এর যে আমরা বলি রেমুনারেশন, সেখান থেকেও একটা অংশ আপনাদের আয়ের অংশ।
জি জি, এটা মিটিং রেজলিউশন।
জি জি, একটু জানতে চাই যে বাংলাদেশের বাস্তবতায় নির্বাচন মানে ব্যয়বহুল ব্যাপার। নির্বাচন নিয়ে জাতীয় নাগরিক পার্টি কি ভাবছে? তারা কি এককভাবে নির্বাচন করতে সক্ষম নাকি জোটবদ্ধ নির্বাচন করতে হবে?
না, প্রথমত আমরা 300 আসনেই নিজস্ব প্রার্থী দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। এখন ইলেকশনের আগে আসলে আপনাকে যদি জোট করতে হয়, বাংলাদেশের জোটের রাজনীতি সংস্কৃতি আছে, মানে নির্বাচনী জোট, সেটা যদি আমাদের করতে হয় সেটা আমরা করবো, কার সাথে করবো, আদর্শ কতটুকু মিলছে, কর্মসূচি কতটুকু মিলছে, এই ব্যাপারগুলো আছে। এটা নিয়ে আমরা এখনই ভাবছি না। এখন আমাদেরকে পুরো দেশে সাংগঠনিক কাঠামো আমরা গড়ে তুলছি, যেটা আমাদের ইতিমধ্যেই আছে।
দল বিএনপি প্রধান উপদেষ্টা যদিও ডিসেম্বরের 25-এর কথা বলেছেন যে এর মধ্যে নির্বাচন হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আবারও সালাউদ্দিন আহমেদের প্রসঙ্গই আসছে। তিনি যেটা বলেছেন গতকালকেই সম্ভবত, তিনি একটা আলটিমেটাম দিয়েছেন যে চলতি মাসের মধ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না দিলে পরবর্তী সিদ্ধান্ত নেবে রাজনৈতিক দলগুলো, এরকম একটা কথা তিনি বলেছেন। আপনার চোখে নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের কোনো দ্বিধা বা একটু পেছানোর চেষ্টা করছে এই ধরনের কোনো কিছু চোখে পড়ছে কিনা?
না, আমি আজকে পর্যন্ত I want to give them benefit of the doubt যে কোনো অসুবিধা নেই, তারা করছে, কিন্তু সিচুয়েশন তো হয়ে যেতে পারে, যে কোনো সময় একটা সিচুয়েশন বের হয়ে আসতে পারে যেখানে নির্বাচনটা একটু বিলম্বিত হতে পারে। ওই ধরনের সিচুয়েশনই যাতে না আসে, because আপনার একটা জিনিস অ্যাকসেপ্ট করতে হবে যে ইউনূস সরকারটা পলিটিক্যাল সরকার না, এটা একটা রাজনৈতিক সরকার না। ওনারা এসেছেন একটা দেশের এমন একটা ক্রাইসিসের সময়, এবং এসেছে মানে কি আমরাই নিয়ে এসেছি, সবাই মিলেই তো ওনাদেরকে নিয়ে এসেছে। তো বাট পলিটিক্স যতই না করুক পলিটিক্সের মধ্যে তো পড়ে যাচ্ছে, because পলিটিশিয়ানদেরকে নিয়ে ডিল করতে হচ্ছে। তো আমি মনে করি যে সালাউদ্দিন সাহেব বা বিএনপির তরফ থেকে যে ক্রমাগত যে একটা চাপ দেওয়ার, আমি মনে করি পলিটিক্যালি এটা কারেক্ট যে আমরা চাপে রাখবো, যাতে করে ওনারাও মাথায় রাখেন যে না, আমাদের সঠিক সময় নির্বাচন দেওয়ার যথেষ্ট বাইরের চাপ আছেন এবং ন্যাশনাল কমিটমেন্ট আছে। Because যখন ডক্টর ইউনূস সাহেব টিভির সামনে বলে দেয় বা আর্মি চিফ টিভির সামনে বলে